স্বাগতম তিনশো আসন সিরিজের আরও একটি পর্বে। আজ আমরা কথা বলবো নওগাঁ তিন আসন নিয়ে। এ আসনটি নওগাঁ জেলার বদলগাছী উপজেলা ও মহাদেবপুর উপজেলা নিয়ে গঠিত। বাংলাদেশ সহ নওগাঁ জেলার আন্তর্জাতিক পরিচিতি বহনকারী সোমপুর বা পাহাড়পুর বিহার এ উপজেলায় অবস্থিত। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিহারটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। নির্বাচন কমিশনের তথ্য মতে এ আসনে মোট ভোটার চার লাখ বিশ হাজার নয়শো সাত জন, এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ নয় হাজার ছয়শো চুরানব্বই এবং নারী ভোটার দুই লাখ এগারো হাজার দুশো তেরো জন। এ আসনে BNP চারবার, আওয়ামী লীগ চারবার, স্বতন্ত্র ও জাতীয় পার্টির প্রার্থী একবার করে নির্বাচিত হন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও নওগাঁর পাঁচটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াত ইসলামী। তবে নওগাঁ তিন আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি জামায়াত। বিগত সকল জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, উনিশশো একানব্বই সালের নির্বাচনে BNP র প্রার্থী আক্তার হামিদ সিদ্দিকী পঁচাশি হাজার ভোট পেয়ে জয়ী হন। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল জলিল চৌষট্টি হাজার ভোট পান। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে BNP তার অবস্থান ধরে রাখে। সেবার BNP র প্রার্থী আক্তার হামিদ সিদ্দিকী এক লাখ পাঁচ হাজার ভোট পেয়ে জয়ী হন। সেবার আওয়ামী লীগের প্রার্থী দেওয়ান আমজাদ হোসাইন আশি হাজার ভোট পান। দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনেও BNP নির্বাচনী এলাকা ধরে রাখে। BNP র প্রার্থী আক্তার হামিদ সিদ্দিকী এক লাখ পঁয়ত্রিশ হাজার ভোট পেয়ে জয়ী হন। সেবার আওয়ামী লীগের প্রার্থী আকরাম হোসাইন চৌধুরী এক লাখ দশ হাজার ভোট পান। দুই হাজার আট সালের নির্বাচনে এ আসন থেকে জয়ী হন আওয়ামী লীগের প্রার্থী আকরাম হোসাইন চৌধুরী। সেবার দ্বিতীয় হয়েছিলেন BNP র আক্তার হামিদ সিদ্দিকী। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে BNP সহ অন্য বিরোধী দলগুলো নির্বাচনে অংশ না নিলেও জয়ী হতে পারেনি আওয়ামী লীগের প্রার্থী। সেবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়ী হন সেলিম উদ্দিন তরফদার। দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে জয় পান আওয়ামী লীগের প্রার্থী সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর এলাকা ছাড়া আওয়ামী লীগের প্রথম সারির নেতারা, কর্মীরাও গা ঢাকা দিয়ে আছে বিভিন্নভাবে। আসন্ন নির্বাচনের ডামাডোলে তাই ঘুরে ফিরে জামায়াত ইসলামী এবং BNP র মধ্যেই মূল প্রতিযোগিতা হওয়ার কথা। জামায়াত ইসলামী মাহফুজুর রহমানকে তাদের মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। তবে BNP র টিকিট পেতে মাঠে রয়েছেন একাধিক প্রার্থী। জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছী উপজেলা BNP র সভাপতি ফজলে হুদা বাবুল, মহাদেবপুর উপজেলা BNP র সভাপতি রবিউল আলম বুলেট ও সাবেক সংসদ সদস্য ও ডেপুটি স্পিকার আক্তার হামিদ সিদ্দিকীর ছেলে BNP নেতা পারভেজ আরেফিন সিদ্দিকী জনি এবার মনোনয়নের জন্য জোর চেষ্টা চালাচ্ছেন।
মাঠের কর্মীদেরও সংগঠিত করবার চেষ্টা করছে নানাভাবে। গেল দুই ঈদেই মাঠে সক্রিয় ছিলেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। সম্প্রতি জেলা বিএনপির কাউন্সিল হওয়ায় অনেকটাই চাঙা সাংগঠনিক অবস্থাও। সেখানে সাধারণ ভোটারদের মন জয়ে নানা চেষ্টা করে যাচ্ছেন তারা। অন্যদিকে জামায়াত ইসলামীর প্রার্থী মাহফুজুর রহমানও চেষ্টা করছে দলের নেতাকর্মীদের সংগঠিত করতে। প্রতিদিনই বিভিন্ন গ্রামে হাটে বাজারে চেষ্টা করছেন সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে। তবে এখন পর্যন্ত সক্রিয় তৎপরতা দেখা যায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো প্রার্থীকে। জুলাই মাসে এই দলের নেতাদের সারা দেশে পদযাত্রায় ছিল প্রকাশ্য বড় কর্মসূচি। এ আসনে এবার নতুন হিসেব হলেও অনেকটাই এগিয়ে থাকবে বিএনপির প্রার্থী। আগের নির্বাচনগুলোতে একাধিকবার এমপি হওয়ায় সেখানে আগে থেকেই বড় শক্তি হিসেবে আছে BNP. আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া আসন্ন নির্বাচনে তাই বাড়তি সুবিধা দেবে দলটিকে। আপনি যদি এ আসনের ভোটার হয়ে থাকেন, জানাতে পারেন আপনার মতামত। সারা দেশের সব আসনের এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন তিনশো আসন চ্যানেলটি।